হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আর অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে আমি কোনো রকম ভিডিও শেয়ার করি না। তার কারণ হলো সংসারে অনেক রকম চাপ থাকে, যেসবের কারণে আমি একটা ভিডিও যে এডিট করব সেটারও সময় পাই না। তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি আর আমার জীবনের ছোট্ট একটা গল্প শেয়ার করি। ওটা করে রেখেছিলাম একুশে নভেম্বর শুক্রবার। এই দিন আমাদের বাড়ির ঠাকুর বাড়িতে ঠাকুর বসানোর দিন ছিল, মানে পুজো ছিল। এই পুজোটা আমার কাছে একটা স্মরণীয় দিন। জানো তো, যখন বাবা বেঁচে ছিল, মানে আমার শ্বশুরমশাই যখন বেঁচে ছিল, তখন যত পুজো আর্চা ছিল সব আমি আর বাবা মিলেই করতাম। আর আজকের এই পুজোতে আমি আর আমার বাবা মিলে করতে পারলাম না, কারণ তিনি আর আমাদের মাঝে নেই। আর জানো তো, এই পুজো যে আমার হাত থেকে হয়েছে, এটাতে আমি ভীষণই নিজেকে সৌভাগ্য বলে মনে করি, কেননা আমি কখনোই ভাবিনি এই পুজোটা আমার হাত থেকেই হবে। আচ্ছা বলো তো, আমার এই ঠাকুরবাড়ির মন্দিরগুলো কেমন হয়েছে আর কালার কম্বিনেশনগুলো কেমন হয়েছে, তোমরা সবাই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। রাধে রাধে। আর আসছে বছরের তোমাদের সবার যেন ভালো কাটুক, সুস্থ থাকো তোমরা, এই কামনাই ঠাকুরের কাছে করি।